দেখুন, কীভাবে ঘটনা হচ্ছে এটা আমাদেরও অজ্ঞাত, আমরাও বুঝতে পারছি না কীভাবে ঘটেছে। এখন সেটা তো বিচার্য বিষয়, আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কাছ থেকে এই যেটুকু জানি, ওইরকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না।
উনি কোথায় থাকতেন?
উনি থাকতেন মধ্যমগ্রাম
কোথায় কর্মরত ছিলেন?
শিশির
শিশিরকুঞ্জে থাকতেন, উনি আরজি করে কর্মরত ছিলেন।
হুম, কি কোনো
ওনার স্বাভাবিক জীবনযাত্রা কেমন ছিল?
স্বাভাবিক আর স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না। এবং স্বাভাবিক বলতে কি, আরও মানে যাওয়ার পথে বসিরহাটে বা এখানে যেখানে চেম্বার করতো, রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু, সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত।
কর্মক্ষেত্রে কোনো চাপ বা কিছু
না, কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে, এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নয়। আরজি করের ঘটনার পরে একটু চাপে ছিল, তারপরে কোনো চাপ নেই।
উনি কিসের ডাক্তার?
না, ওই আরজি করের ঘটনার ব্যাপারে কি আপনাদের আরজি করের ঘটনার সঙ্গে তারপর থেকে আপনাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করতো যেরকম কাজের জায়গায়?
উনি শিশু বিষয়ক বিশেষজ্ঞ। না, কাজের জায়গায় ডিউটির চাপ।
না, অ্যাকচুয়ালি ওরা চাপ বলতে অন্য চাপ না, ডিউটির চাপ ছিল। ডিউটি মানে ওরা যেহেতু মানে সিনিয়র তো, জুনিয়ররা জুনিয়ররা তো জুনিয়ররা তো ডিউটি করতো না, যে ওরা সিনিয়র ছিল, ডিউটির চাপটা ছিল, অন্য চাপ কিছু না।
না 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 কারণে
আপনার সাথে কালকে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সাথে গতকালও কথা হয়েছে ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে।
কখন কথা হয়েছিল? তখন কোনো কিছু অস্বাভাবিক বুঝতে পারছেন?
না না না, আমাকে ফোন করলে বাবা কেমন আছে কি আমার একটু সমস্যা, ওষুধটা বলে দিল, এই এই ব্যাপার, তুমি তাহলে এই ওষুধটা বন্ধ করে এই ওষুধটা খাও।
বাড়িতে কে কে থাকতো ওনার সাথে?
আমার বাড়িতে ও আমার শুধু বৌমা আর হচ্ছে ওই যে আমার ছেলে।
ওনার উনি উনি ওনার পারিবারিক কি পারিবারিক কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না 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 না, পারিবারিক কোনো সমস্যা ছিল না।
কি কারণে মৃত্যু সেটা আপনারা বুঝতে পারছেন?
শোনা যাচ্ছে যে
না না, কিছুই বুঝতে আমরা তো মানে কেউ বুঝতে পারছে না, আমরা মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এরকম একটা ঘটনা ঘটালো কী করে।
মানে কিভাবে হয়েছে সেটা কি শুনলেন আপনি?
হ্যাঁ, কে কে না কিছুই বুঝতে পারছি না, আমরা মানে অজ্ঞাত, মানে কেন যে করলো আমরা কিছুই বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
না, আমার কোনো আমাদের কোনো ধারণা নেই, আমাদের কোনো মনে হচ্ছে না যে রহস্য আছে কিচ্ছু এসব।
কি মনে হয় কি উনি এই সময় এই কাজ করতে পারেন?
কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপ হোক, যা কিছু তো একটা নিশ্চয়ই ছিল, নাহলে মানুষ সুইসাইড করে, নিশ্চয়ই তো কিছু একটা ছিল, সেটা তো ভগবান জানে এখন, আর কেউ জানে না।
ভাইপো হয়
হয়েছে, হয়ে গেছে।
সুভাষচন্দ্র ঘোষ।
এই যে মৃত্যু কি আপনারা মেনে নিতে পারছেন?
এটা কি মেনে নেওয়া যায়? এই মৃত্যুটাকে কেউ, কোনো বাবা মা বা আত্মীয় স্বজন কেউ কি মেনে নিতে পারে? একটা তরতাজা যুবক যার বয়স সাঁইত্রিশ বছর এবং এখন তার মানে উদয়মান সূর্য, এটাকে মেনে নেওয়া কোনো মতেই সম্ভব নয়।
হ্যালো, হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।